এই মিয়া কি অবস্থা, কি কোনো বন্ধু বান্ধব দাম দেয় না? বন্ধু বান্ধব পার্টি করতেছে, আপনার ডাকে না। ভাই, নিজের নিজের জীবনের পরিবর্তন আপনার নিজের করা লাগবে। আপনার অবস্থানের পরিবর্তন হলে বন্ধু বান্ধব যাকে চিনেন না তারাও বন্ধু বান্ধব হয়। আইসারে দেখবেন যে ভাই বেড়াদার করে মুলাকাত করতেছে। অবস্থান ভালো করা লাগবে মিয়া। হতাশ, জীবনে হতাশ হয়ে বসে থাইকা লাভ নাই। ওই কাশেম কাকার মেয়ে শেফালি নিয়ে তো চিন্তা ভাবনা করার কিছু নাই। ও যদি তোমার ভাগ্যে থাকে ও তোমার এমনি আইব। আর ওর পিছনে ঘুরে জীবনটা নষ্ট করে দিও না, বুঝছাও? ওই বন্ধু বান্ধব তো তোমার দাম দিব না তোমার ক্যারিয়ার না থাকলে। বন্ধু বান্ধব তো তোমার ডাকবো না তোমার পকেটে পয়সা না থাকলে। পয়সা লাগবে, পয়সা। বন্ধু বান্ধব ওই কোনো একটা অ্যারেঞ্জমেন্ট করার আগে লিস্টে প্রথম নামটা দিব তোমার, যে অমুক ভাই আমার অমুক বন্ধু 1000 টাকা, পকেটে টাকা থাকতে হইব, অবস্থান ভালো করতে হইব। তোমার অবস্থান ভালো থাকলে দেখবে যে তোমার বন্ধু বান্ধব অপরিচিতরা হয়ে যায়, যারে তুমি চিনো না, যারে কোনোদিন দেখাও নাই, সেও এসে দেখবে ভাই বেড়াদার করতেছে, আইসারে মুলাকাত করতেছে। এটা বাস্তব, কঠিন বাস্তব। নিজের পরিবর্তন নিজের আনতে হইব, নিজের অবস্থানের পরিবর্তন তোমার নিজের করতে হইব। কেউ আইসা তোমার অবস্থানের পরিবর্তন করে দিব না, কেউ আইসা তোমার হাত ধরে টাইনে উঠাইব না, পারলে টান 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 দিয়ে নিচে নামাইব। পৃথিবী কঠিন ভাই, কঠিন, পুরাই কঠিন। এখানে একা সংগ্রাম করতে হইব, একা সংগ্রাম করে নিজের উঠতে হইব। আমার কথাগুলা ভাই বাস্তব, একটু মিলাই নিও নিজের হাতে। তোমার অবস্থান খারাপ থাকলে তোমার বন্ধু বান্ধব তোমারে থাক খারাপভাবে নাও করলাম, গুনবো না। নিজের অবস্থান ভালো করতে হইব। তাই ওই কাশেম কাকার মেয়ে শেফালির পিছনে ঘুরে লাভ নাই, নিজের নিয়ে চিন্তা করো।